আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হচ্ছে এখন আজকে এমন একটা ভিডিও নেব যে ভিডিওর মধ্যে আমি এখন কথা বলতেছি আমারও ভালো লাগতেছে এবং ইনশাল্লাহ আপনারা এই ভিডিও দেখে অনেক উপকারিত হবে এবং দেখবেন, এবং যারা এই কাজগুলো করতে চান ভবিষ্যতে ইনশাল্লাহ এই ভিডিও দেখে করতে পারেন ইনশাল্লাহ। আমরা হচ্ছে এখন ভালো কাজের হোটেল, যেটা হচ্ছে রেডিসন ব্লুর একটু আগে আমরা যাচ্ছি অন্য একটা কাজে, সেহেতু এইটা চোখে দেখার সাথে সাথে বলতেছে একটা আজকে কন্টেন্ট করে ফেলি। আমার পাশে আছে এই ভালো কাজের হোটেলের, আপনি কি হিসেবে দায়িত্ব পাবেন? আসসালামু আলাইকুম।
আমি হচ্ছে হোটেল পরিচালনার দায়িত্বে আছি আর কি।
হোটেল পরিচালনার দায়িত্ব। আমাদের এই কাজগুলো আমাদের এই রেডিসন ব্লুর মধ্যে কি আজকে থেকে শুরু করছে নাকি অনেক আগে থেকে ছিল?
না, আমাদের কাজটা আরো দীর্ঘ সময় পূর্বে থেকেই চালু হয়েছে। আমরা রেডিসন ব্লুতে এখানে রাতের বেলা সন্ধ্যার পরে খাওয়াই, আবার হচ্ছে দিনের বেলা দুপুরে, যেটা দুপুরে হচ্ছে আমরা চকবাজার চট্টগ্রাম কলেজের সামনে আমাদের খাওয়া দাওয়া হয়।
জি,
আমাদের হচ্ছে চট্টগ্রামে এই দুইটা জায়গা সহ ঢাকাতে আমরা 14টা জায়গা, কুড়িগ্রামে চিলমারিতে একটা, ইন টোটাল আমরা হচ্ছে 15-16টা জায়গায় প্রতিদিন আমরা মানুষদেরকে খাওয়াই,
মানে এক কথা আপনারা এই প্রতিদিন কাজগুলো করেন, মানে আজকে থেকে শুরু না?
প্রত্যেক দিন খাওয়াই। আজকে দেখেন আমাদের আপনি আজকে প্রথম দেখেছেন হয়তো, কিন্তু আমাদের কার্যক্রম আরো অনেক আগে থেকেই চলমান আছে।
আমি দেখছি আজকে। জি জি, ঢাকায় আছে।
ঢাকাতেও আছে। আমাদের মূল যেটা হচ্ছে মূল হেড অফিস হচ্ছে ঢাকার মালিবাগে আর কি।
আপনি কিসের দায়িত্ব আছেন ভালো?
আমি হচ্ছে ভালো কাজের হোটেলে কোয়ালিটি কন্ট্রোল অফিসার হিসেবে আছি আর কি।
এটা কত সাল থেকে চালু হয়েছিল?
আমাদের হোটেলটা মূলত আমরা একদম ইনিশিয়াল স্টেজ ছিল 2009 সাল থেকে আমরা চালু করেছিলাম। আমাদের বড় ভাইয়া যে আমাদের এই অর্গানাইজেশনের যে ফাউন্ডার আরিফ ভাইয়া এবং তার কিছু বন্ধু বান্ধব সহ আজকে আমাদেরকে এটা শুরু হয়েছিল 2009 সালে।
আরিফ ভাইয়া,
তখন আমরা মানে কিছু অল্প অল্প করে মানুষদেরকে খাওয়ানো শুরু করেছিলাম, ওইটাই আস্তে আস্তে বড় হতে হতে এখন আলহামদুলিল্লাহ এই পর্যায়ে পৌঁছায়।
আল্লাহ তাআলা বরকত বাড়িয়েছে।
এবং আমরা হচ্ছে 2019 সাল থেকে আমরা নিয়মিত খাওয়াই। 2019 সাল থেকে আমরা নিয়মিত খাওয়াই, ঢাকায় খাওয়াই, চট্টগ্রামে।
এই টাকাগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন একটু যদি বলতেন ভালো হতো।
এবং আমাদের বেসিক যে ফান্ডটা আসে সেটা হচ্ছে আমাদের 3500 প্লাস মেম্বারদের একটা গ্রুপ আছে, যেটাকে বলা হচ্ছে ডেইলি 10 মেম্বার। ওই মেম্বারদেরকে হচ্ছে ওরা যখন এখানে আমাদের রেজিস্টার্ড মেম্বার হয়, তারা হচ্ছে প্রতিদিন 10 টাকা হারে জমায়। জমানোর পরে মাস শেষে মিনিমাম 300 টাকা তারা এখানে ডোনেশন দেয়, উপরে যে যত দিতে পারে ভালো। ওইটা হচ্ছে আমাদের বেসিক ফান্ড। ওই ফান্ডটা দিয়ে হচ্ছে আমরা আমাদের কার্যক্রমটা পরিচালনা করি। ইভেন যখন আমরা কার্যক্রম পরিচালনা করি, আমাদের কাজ দেখে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী তৈরি হয় এবং তারাও আমাদের এখানে একটা মানে খুব ভালো একটা অ্যামাউন্ট এইখানে ডোনেশন দেয়। এইটা দিয়ে আলহামদুলিল্লাহ আমরা মানুষদের জন্য এই খাবারের আয়োজনটা করে থাকতে পারি।
বেশ একটা জব মাশাআল্লাহ। এই ভালো কাজের হোটেল ওনারা কিন্তু 2009 সাল থেকে এটা চালু করেছিল।
এক্স্যাক্টলি 2009,
তো আজকে কিন্তু আমি এটা প্রথম দেখতেছি, কিন্তু উনি বলছে এটা কিন্তু প্রথম না, এখানে কিন্তু অনেক আগে থেকে চালু।
আরো আগে থেকে চলতেছে, অনেক আগে থেকে।
আজকে নয়, এখানে কিন্তু আগামীকাল গতকাল সব সময় এখানে কিন্তু এই কাজটা করে যাবে। তো আপনারা ওনার জন্য মন থেকে দোয়া করবেন।
নিয়মিত আমরা খাবার খাই আর কি, যে ফার্স্ট থেকে আমাদেরকে ভাইরা মানে অনেক আগে থেকে আর কি কমলাপুর থাকা অবস্থায় আমরা ঘুমায় থাকতাম, আমাদেরকে এসে খাবার দিয়ে যেত।
আজকে এখানে কেন আপনি চিটাগংয়ে কেন?
চিটাগং এখানে কাজে আসছি, এখন এই জায়গায় কি মানে একটা মায়া করে গেছি, সবসময় এই জায়গায় আসি, ছোটখাটো কাজ করি, ভালো কাজ কইরা মানে পাবলিকের সাথে একটু খাবার দাবার আগায় দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, ধন্যবাদ। এখানে মুরব্বী, মুরব্বী আপনার আজকে এই ভালো কাজের হোটেল এসে কেমন লাগতেছে?
ভালো।
আজকে কি প্রথম?
না।
আগে আসছিলেন?
জি।
এখানে আইটেমটা কি দেয়? আইটেম কি পাইছিলেন?
মুরগি, মাছ, তারপরে অনেক সময় গরু পাই।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগতেছে আপনার থেকে এগুলো?
ভালো ভালো।
এই কাজগুলো এরা করার বা কেমন লাগতেছে আপনাদের? ভালো।
ভালো।
বস, আপনাদের কেমন লাগতেছে?
ভালো লাগতেছে ভাইয়া।
আপনি কি এখন প্রথম নাকি আগে খাইছিলেন?
আমি প্রথম।
প্রথম ভালো কাজের হোটেলে। আচ্ছা ভাই, একটু ডিস্টার্ব করতেছি, একটা মিনিট সময় দেন ভাইয়া। আপনি এখানে কখন থেকে কাজ করতেছেন এই ভালো কাজের হোটেলের মধ্যে?
আজকে আমি বিগত আজকে 3 বছর ধরে আছি আমি এই হোটেলে। ধরেন যেন 3 বছর ধরে আমি এই কাজের সাথে জড়িত আছি আজকে।
3 বছর ধরে।
3 বছর।
কেমন লাগতেছে আপনাদেরকে?
কেমন আসলে তাদের এই মুখ ভরা হাসি, আসলে এই ক্ষুধার, আসলে পেট ভরা ক্ষুধা নিয়ে যখন আসে খাবার পরে একটা যে তৃপ্তি দেখে এবং মুখ ভরা যে হাসি দেখি, এটি দেখলে আমাদের থেকে
আচ্ছা, এই 3 বছরের মধ্যে আপনি এমন একটা মানুষের কথা বলেন যেটা আপনি সামনাসামনি দেখছিলেন, উনি খাবার পেয়ে এতটা খুশি হয়েছিল, এরকম কোন একটা মানুষ দেখছিলেন আপনার, এটা সত্যটা বলবেন।
এরকম এরকম অসংখ্য মানুষ দেখছি আমরা, অনেক ক্ষুধার্ত মুসাফিররা আসে, যারা এখানে খাবার খেয়ে তৃপ্তির যে একটি তৃপ্তির হাত তুলে দোয়া করে এবং তৃপ্তির যে একটা হাসি দেয়, সেটি দেখে আমরা আসলে কিন্তু শান্তি।
হ্যাঁ, আপনার কোনো পারিশ্রমিক দেওয়া হয় এখানে?
পারিশ্রমিক বলতে আমাদেরকে হ্যাঁ পারিশ্রমিক দেওয়া হয়। আমরা এখানে কিছু আমাদের পার্মানেন্ট মেম্বার আছে, যারা কিছু পার্মানেন্ট, দুই একজন পার্মানেন্ট মেম্বার আছে যারা প্রত্যেক দিন নিয়মবালি কিছু কাজ থাকে, কিচেনে কাজ থাকে এবং তার পাশাপাশি কিছু কাজ থাকে যেগুলো আমরা করি, এর বিনিময়ে আমাদেরকে কিছু পারিশ্রমিক দেওয়া হয়।
যারা পার্মানেন্ট। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমাদের ভিডিওটা আজকে কেমন লাগছে আপনারা জানাবেন কমেন্ট করে এবং বেশি বেশি শেয়ার করে দিবেন ভিডিওটা। আজকে এখানে শেষ করছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।